নমস্কার, কেমন আছেন সবাই? Nandinir সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আবহাওয়া চেঞ্জের সাথে সাথে আমাদের হ্যাবিটসেরও কিছু পরিবর্তন আনা জরুরি হয়ে পড়ে। সংসারে সবার খেয়াল রাখার পাশাপাশি বাড়িঘর পুরো মেনটেনের সাথে সাথে নিজেরও কিছু যত্ন নেওয়া প্রয়োজন। এখন বাজে ওই সকাল সাতটা মতো। শীতকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায়। গরমের দিনে খুব বেশি না, সাড়ে পাঁচটার মধ্যে উঠে পড়ি। শীতে তিরিশ মিনিট হলেও লেট হয়ে যায়। এমনিতেই ছোট দিনের বেলা কাজ করে সময়ের সাথে কিছুতেই পেরে ওঠা যায় না। আমাদের সব সময় পরিবারের সবার কাজের টাইমের হিসেবে আমাদের কাজবাজ, রান্নাবান্না সব কিছু অ্যাডজাস্ট করতে হয়, টাইমটাকেও সেভাবে ম্যানেজ করতে হয়। তাই চেষ্টা করি যতটা সকাল সকাল ওঠা যায়। সকাল সকাল ঝটপট করে বিছানাগুলো ক্লিন করে এখন এক গ্লাস চিয়া সিড ভেজানো জল খেয়ে নেব। তার আগে ছোট ছোট আপেল হয় না, কুল আপেল বলে, সেগুলো দুটো আর একটা শসা কেটে রাখছি, সকালে ব্রেকফাস্টে খাবো বলে। আজকে ঘরে কাঁঠালি কলা নেই, শুধু ডিম সিদ্ধ খাবো, তাই সাথে আপেল আর শসা খেয়ে নেব। এই আপেলগুলো ছোট হলেও এত ভালো খেতে আর খুব মিষ্টি। হাজব্যান্ড আনার পর দুদিন খাইনি যে কীরকম হবে খেতে, কিন্তু খেয়ে দেখলাম দারুণ খেতে। সংসারের কাজের মাঝে পরে আর কাটতে ইচ্ছা করবে না, তাই একেবারেই কেটে রাখলাম। শুধু গরমকালে না, আমি শীতকালেও প্রচুর ফল খাওয়ার চেষ্টা করি। শীতকালে শুষ্ক আবহাওয়ায় স্কিন এমনিতেই প্রচুর ড্রাই হয়ে যায়। বডি লোশন, ময়শ্চারাইজার মাখার পাশাপাশি যতটা পারি জল আর ফল খাই। বেড কাভার সহ বেশ কিছু জামা কাপড় রয়েছে, সেগুলো আগেই কেচে ছাদে মেলে দিয়ে আসবো। হাতে ফ্রোজেন শোল্ডারের ব্যথার জন্য রেগুলার হালকা কাচাকাচিগুলো করলেও বেশিরভাগটা না ওয়াশিং মেশিনে কেচে ধুয়ে নিই। একটা সময় ছিল যখন ঘরের যাবতীয় কাচাকাচি হাতেই করতাম। শুধু কাচাকাচি না, রান্না ছাড়া ঘরের যাবতীয় কাজ, স্নান, পুজো সব কিছু সকাল আটটা থেকে সাড়ে আটটার মধ্যে কমপ্লিট করে ফেলতাম। আর এক দেড় ঘন্টার মধ্যে রান্নাঘরের সব কাজ শেষ করতাম।
কয়েক বছর আগে আমার অ্যাপেন্ডিক্স অপারেশন হয়েছিল, তখন ওয়াশিং মেশিন কেনা হয়েছে। অপারেশনের কয়েক মাস পর থেকেই আবার হাতে কাচা শুরু করলাম। মানে আমার মনে হয় হাতে কাচাকাচি করলে তাড়াতাড়ি হতো। অপারেশনের পর, বিশেষ করে করোনার পর, কাজের স্পিড অনেকটাই কমে গেছে, সেইভাবে আর পেরে উঠি না। আর এখন হাতের ব্যথায় যতটা পারি মেশিনেই কাচি। প্রতিদিন এক্সারসাইজ, ফিজিওথেরাপি করেও মনে হচ্ছে ঠান্ডার জন্য ব্যথাটা বাড়ছে। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। এখন ব্যথাকে সঙ্গী করেই আর কতদিন চলতে হবে জানি না। অনেক জামা কাপড় আর চাদর ছিল, সেগুলো সব আমি আর হাজব্যান্ড ছাদে নিয়ে মেলে দিয়ে এসেছি। ছাদে এত হাওয়া যে একা মেলাই যায় না, এক ঘন্টার মধ্যেই সব শুকিয়ে যায়। আজকে যেমন হাওয়া সেরকম রোদও উঠেছে। এখন এই তো ঘরগুলো ঝাড় দিয়ে সব ঘরগুলো আগে মুছে নেব। ঘর ঝাড় দিয়েই আমি তো সব সময় চেষ্টা করি সাথে সাথে ঘরগুলো মুছে নিতে, এতে ঘর মোছাটা না বেশ ভালো হয়। এরই মধ্যে আমার ঘর ঝাড়মোছ করে ভাতও প্রায় হয়ে গেছে, আর বসিয়ে দিয়েছি ডাল সিদ্ধ। এই ফাঁকে ভাবলাম এই র্যাকটা একটু অগোছালো হয়েছে, এটা ঝটপট করে একটু গুছিয়ে রাখি। মেনলি এটাতে ছোট ছোট টিফিন বক্সগুলো রাখা হয়। র্যাকটা ছোট হলেও বেশ অনেকটা ইউজফুল। নন মডুলার কিচেনে এই রকম র্যাক সত্যি খুব উপকারী, আর এতে স্পেসও কম লাগে। সব কিছু নামিয়ে নিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। সাথে এখানে থাকা রান্নাঘরে ব্যবহারের জন্য যে কাপড়গুলো সেগুলো গুছিয়ে রাখবো। এখানে থাকলে আমার ব্যবহার করতে বেশ সুবিধা হয়। দুটো যখন ধুয়ে দিই তখন আবার এখান থেকে দুটো নিয়ে ইউজ করি। র্যাকটা গোছাতে গোছাতে হাজব্যান্ডকে বলছিলাম যে অনেক দিন হলো গুরুদেবের আশ্রমে যাওয়া হয়নি, অনেক দিন ভেবেছি যাব, কিন্তু কিছুতেই আর যাওয়া হচ্ছে না। তখন হাজব্যান্ড বলল তাহলে আজকেই চলো, মন্দির আবার এগারোটায় বন্ধ হয়ে যায়, তার আগেই যেতে হবে। তারপর আর কিচ্ছু রান্না করিনি, ডাল সিদ্ধ আর আলু ভাজা দিয়ে হাজব্যান্ড আর মেয়ে সকালে ভাতটা খেয়ে নিয়েছে। আমিও তাড়াতাড়ি করে স্নান পুজো করে রেডি হয়ে নিয়েছি। তারপর ছাদ থেকে সব জামা কাপড় এনে বেরিয়ে পড়েছি। কি বলুন তো, যাবো বললেই তো যাওয়া হয় না, গুরুদেব না চাইলে কখনো যাওয়া হয় না। আর এই রকম হুট করে না গেলেও হতো না। মেয়ে সকাল দশটা দশ নাগাদ কলেজে বেরিয়ে যাওয়ার পর আমরাও বেরিয়ে যাব। আমি আমার হাজবেন্ড শ্রীগুরু ঠাকুরের দীক্ষিত। শ্রীগুরু আশ্রমে বেশিরভাগ মহিলারাই লাল পাড় সাদা শাড়ি পরে যায়। আমি আর তাড়াহুড়ো করে শাড়ি পরলাম না, তাই একটা মিষ্টি লাল রঙের কুর্তি আর সাদা লেগিংস পরে নিয়েছি। যাওয়ার পথে আমাদের এখান থেকেই পাঁচ রকমের ফল মিষ্টি সব কিনে নিয়েছি। আমরা যাব কাঁচরাপাড়া কাপা চাকলা শ্রীগুরু আশ্রমে। যেতে খুব বেশি একটা সময় লাগবে না। এদিকে হাজবেন্ড বাইকটা বের করছে।
এই তো চলে এসেছি। বাইকে আসতে কুড়ি মিনিট মতো সময় লেগেছে। আর আমরা পিছন দিকের গেট দিয়ে ঢুকলাম, এখানে বাইক রাখার জায়গা আছে। এই তো আসার দশ পনেরো মিনিট পর দুপুর এগারোটায় প্রধান মন্দিরের দরজা বন্ধ হয়ে গেছিল, আর খুলবে দুপুর আড়াইটার সময়। ততক্ষণ অবশ্য আমরা এখানে থাকবো না। অনেক দিন পর আসলাম, দেখলাম যে অনেক কিছুই নতুন হয়েছে। আমি প্রায় সতেরো বছর আগে দীক্ষা নিয়েছি, আর আমার হাজব্যান্ড নিয়েছে তারও কয়েক বছর পরে। একটু ঘোরাঘুরির পর আমার একটু খিদে খিদে পেয়েছিল, দুজনে মিলে বাইরে একটু চা খেয়ে নিয়েছি। ভারী কিছু খাইনি। দুপুর বারোটায় মন্দিরে প্রসাদ দেবে। এই মন্দিরে সারা বছর দুপুর বারোটার সময় প্রসাদ দেয়। এর জন্য কোনো রকম কুপনও কাটতে হয় না, একটা টাকাও দিতে হয় না। বিনা পয়সায় প্রতিদিন যত লোকই আসুক খাওয়ানো হয়। আজকে কি যেন একটা ছিল তাই একটু লোক কম। মন্দিরের যে নিজস্ব জমি আছে সেখানেই সমস্ত সবজি মানে তৈরি করা হয়, সেখান থেকেই খাওয়ানো হয়। এই যে প্রসাদ নিতে বসেও পড়েছি। খুব সুন্দর সমার জন্য মানে ব্রেঞ্চের ব্যবস্থা করা রয়েছে এখানে। আর এখানে রান্নাবান্নাও খুব ভালো। এখন ওই পৌনে দুটো মতো বাজে। মন্দিরের প্রসাদ নিয়ে দশ মিনিট বসে আমরা চলে এসেছি। আর আসার পথে মিষ্টির দোকান, মুদি দোকান হয়ে ফিরেছি। বেশ কিছু জিনিস কেনার ছিল। হঠাৎ করেই ঠিক করেছি যে আজকে অল্প কটা পাটিসাপটা পিঠে করব। আজকে হঠাৎ করে করারও একটা কারণ আছে, না হলে আজকে কোনো মতেই করতাম না। এই তো এক প্যাকেট ব্রাউন সুগার, এক প্যাকেট কেক, এক প্যাকেট টাটা টি গোল্ড চা পাতা, চালের গুঁড়ো, ময়দা, চিনি আর এনেছি খোয়া ক্ষীর, মাখা সন্দেশ। এরপর দেখা হচ্ছে সন্ধেবেলা। বোনের হাজব্যান্ড এসেছে, ওরা এসপ্ল্যানেড গিয়েছিল আর সেখান থেকে ওর পছন্দের এই যে নাহমসের কেক নিয়ে এসেছে। আর আমার সোনা তো মেশো এনেছে দেখে সঙ্গে সঙ্গে খুলে একটুখানি খেয়েছে। মন্দির থেকে ফিরে দুপুরে খুব লম্বা একটা ঘুম দিয়েছি। এখন সন্ধেবাতিটা দিয়ে তিনজনের জন্য তিন কাপ চা করে নেব। মাথাটা একটু ব্যথা ব্যথা করছিল, তাই বেশি করে চা পাতা দুধ দিয়ে বেশ কড়া করে দুধ চাটা করে নিলাম। তবে আমার হাজব্যান্ড খাবে না, এটা আমি, মেয়ে আর অমৃতেন্দুই খাবো। চা খেয়ে আগে পাটিসাপটা পিঠের ভিতরে দেওয়ার জন্য পুরটা তৈরি করে নিচ্ছি। এক প্যাকেট লিকুইড দুধের মধ্যে খোয়া ক্ষীরটা একটু পাতলা করে কেটে কেটে দিচ্ছি যাতে তাড়াতাড়ি মিশে যায়। তারপর একটু নাড়াচাড়া করে মাখা সন্দেশটা দিয়ে দেবো আর দেবো বেশ কিছুটা চিনি। ঘরে এক প্যাকেট নারকেলের গুঁড়ো ছিল, সেখান থেকেই বেশ কিছুটা দিয়ে দিয়েছি এবং শুকনো শুকনো না হওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব।
নারকেলের পুর দিলে পাটিসাপটা পিঠে ভালো লাগে। আমার হাজব্যান্ড আবার নারকেলের কিছু খাওয়া খুব একটা পছন্দ করে না, যার জন্য এই পুরটা করে নিচ্ছি আর অল্প একটু নারকেল দিয়েছি। আশা করি বুঝতে পারবে না, এমনিতেই খাবে হয়তো একটা দুটো। এই তো বেশ অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে পুরটাকে একটু শুকনো শুকনো মানে মাখা মাখা করে নেব। ঠান্ডা হলে তারপরে পাটিসাপটা পিঠের মধ্যে দিতে পারবো। পুরটা ঠান্ডা হোক, এই ফাঁকে জামা কাপড়গুলো ভাঁজ করে রাখি। সকালে তো ঝটপট করে তুলে এনে রেখেছিলাম। এতগুলো জামা কাপড় ভাঁজ করা হলে সন্ধ্যের একটা বড় কাজ কমপ্লিট হয়ে যায়। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও ভালো লেগে থাকলে একটা লাইক করে দিতে ভুলবেন না। চাইলে কমেন্টস এবং সাবস্ক্রাইব করেও পাশে থাকতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এদিকে মিতালি চৌধুরী কমেন্টস করেছে আমাকে, ভালো লাগলো ভিডিওটা, thank you, ভালো থাকবেন। সুষমা দাস লিখেছে, হ্যাঁ গো বাসি রুটি খাওয়া ভালো, অনেক ধন্যবাদ আপনাকে। আর আমি আগে জানতাম না যে বাসি রুটি খাওয়া ভালো। যাই হোক, ভালো থাকবেন। মাই সিম্পল বেঙ্গলি লাইফ থেকে কমেন্টস করেছে, খুব সুন্দর হয়েছে, thank you, এভাবেই পাশে থাকবেন। এছাড়াও যারা যারা কমেন্টস করেছেন তাদের সবাইকে জানাই অনেক ধন্যবাদ। জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে, আর যে কটা রয়েছে তার বেশিরভাগই হাজবেন্ডের, সেগুলো আয়রন করতে দিতে হবে। কোনো রকম ব্যাগে ভরে এখন রেখে দেব। জামা কাপড়গুলো ভাঁজ করার আগেই পিঠের ব্যাটারটা রেডি করে রেখে এসেছি। ব্যাটারের মধ্যে দিয়েছি ময়দা, সুজি, চালের গুঁড়ো, দুধ, চিনি। এই শীতকালে গুড় দিয়ে পিঠে করলে বেশ ভালো হতো, কিন্তু আমাদের ঘরে আবার চিনি দিয়েই সবাই খেতে বেশি পছন্দ করে। দেখতে যে কি সুন্দর সাদা হয়, তবে কয়েকদিন পরে যখন আবার করব ইচ্ছে আছে তখন গুড় দিয়ে করার। শীতকালে গুড়ের ফ্লেভারটা আর টেস্টটা দুটোই আলাদা হয়। একটা একটা করে যেহেতু পিঠেগুলো খুব আস্তে আস্তে করতে হয়, তাই এই পিঠেগুলো করতে খুব বেশি সময় লাগে। অমৃতেন্দু এই পিঠে খেতে খুব পছন্দ করে, মেনলি ওর জন্যই করা। আর বোন আগামীকাল মার কাছে যাবে, মা বাবার জন্য অল্প কটা পাঠিয়ে দেবো। পিঠে ভাজতে ভাজতে রাত প্রায় নটা বেজে গিয়েছিল। এরপর টুকটাক যতগুলো বাসন আছে সব মেজে ধুয়ে নিয়ে রাতের খাওয়া দাওয়া করে তারপরে ঘুমাতে গিয়েছিলাম। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।